সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় 100% কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংরক্ষণ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে, বার্ষিক পরীক্ষায় প্রতিটি এক্সামের আগে স্পেশাল প্রশ্ন দেওয়া হবে। তো আজকের টপিকস হলো কার্ডে ডট গুনি, পাঠ্য বই পৃষ্ঠা 143। এগুলো আলোচনা করার পূর্বে প্রথমে আমরা বই থেকে বেসিকটা ক্লিয়ার করে নিই। কার্ডে ডট গুনি, নিচের খেলার মধ্য দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা বুঝতে পারবো। খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় কার্ড। এবার প্রথম জনের কার্ডে একটি ডট এঁকে দাও। এভাবে দ্বিতীয় জনের কার্ডে দুটি আর তৃতীয় জনের কার্ডে চারটি ডট আঁকো। বুদ্ধি খাটাও। তো এখানে দেখো, প্রথম জনের কাছে একটি ডট, দ্বিতীয় জনের কাছে রয়েছে দুইটা ডট, তৃতীয় জনের কার্ডে রয়েছে চারটা ডট। তো চতুর্থ জনের কার্ডে কয়টা ডট থাকবে? প্রথম জনের রয়েছে একটা, দ্বিতীয় জনের দুইটা, ডাবল হয়েছে কিন্তু, তৃতীয় জনে চারটা, দ্বিতীয় জনের ডাবল। তো চতুর্থ জনে অবশ্যই তৃতীয় জনের ডাবল হবে। তার মানে তৃতীয় জনে ছিল চারটা ডট, চতুর্থ জনে হয়ে যাবে আটটা ডট। আশা করছি বুঝতে পেরেছ। এবার তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে? আমরা অলরেডি দেখেছি 8টি ডট। এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে? তো আমরা লিখতে পারি 4 জনের কার্ডে 8টি ডট থাকবে। এখানে প্রতিজনের কার্ডে তার আগের জনের তুলনায় দ্বিগুণ করে ডট সংখ্যা বাড়ছে। এই ধারাবাহিকতাটি বুঝতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো বন্ধুর কার্ডেও কতটি ডট বসবে তা বলে দিতে পারবে। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। তার আগে আমরা দেখি পঞ্চম জনের কার্ডে কয়টি ডট বসবে। তো চতুর্থ জনের বসেছিল কয়টা? 8টা। অবশ্যই পঞ্চম জনের হবে চতুর্থের ডাবল, 8-এর ডাবল কি 16। তারপর ষষ্ঠ জনের কতটি ডট বসবে? 16-এর ডাবল কি 32। দেন সপ্তমের বসবে কতটি? 64টি। এভাবে অষ্টমের হবে 64-র ডাবল। এভাবে বাড়তে থাকবে দ্বিগুণ করে। প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক কি? দ্বিগুণ।
আচ্ছা, শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানোর নিয়মটা মনে আছে? আলো জ্বললে 1 আর না জ্বললে 0। ঠিক তেমনি এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে। খেলার নিয়ম: যে কার্ডে ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো। অন কার্ডে আমরা 1 দিয়ে বোঝাতে পারি। যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলো হবে অফ কার্ড। অফ কার্ডকে আমরা 0 দিয়ে বোঝাতে পারি। অর্থাৎ যখন দেখবে অন কার্ড তখন 1 দিয়ে বোঝাবা, আর যখন দেখবে অফ কার্ড তখন 0 দিয়ে বোঝাবা। কার্ডের খেলার সব শর্ত জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। ধারাবাহিকভাবে বসিয়ে অন কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবিটি দেখো, মোট 2টি অন কার্ড আছে, বাকিগুলো সব অফ। তো এখানে দেখো 2টা অন কার্ড রয়েছে। অন কার্ড বলতে যেইগুলাতে ডট রয়েছে। প্রথম কার্ডে একটি ডট, দ্বিতীয় কার্ডে অফ, মানে কোনো ডট নাই যেহেতু এটা হবে অফ কার্ড। তৃতীয় কার্ডে 4টি ডট, এই যে, এবং চতুর্থ কার্ডটি অফ, কোনো ডট নেই। একই কার্ড একেবারের বেশি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মনে করো 2 ডটের কার্ডটি তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছে হচ্ছে, সেটি চলবে না। 2 ডটের কার্ড তোমার কাছে একটি রয়েছে। তো উপরে ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে 1 বা 0 বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো। তো এখানে দেখো প্রথমটার ক্ষেত্রে অন আমরা 1 বসাবো, দ্বিতীয়টা অফ 0 বসাবো, তারপর এইটা অন 1 বসাবো আর এইটা অফ 0 বসাবো। তো আমাদের অ্যান্সারটা কি? আমাদের এখানে বলছে অন বা অফ। চতুর্থ কার্ডটা কি অফ না অন ছিল? চতুর্থ কার্ডটা ছিল অফ, তো আমরা এখানে অফ লিখে দিব। তারপর তৃতীয় কার্ডটা হচ্ছে অন, ডট ছিল, দ্বিতীয় কার্ডটা ছিল আবার অফ, তারপর প্রথম কার্ডটা হচ্ছে অন। অফ হলে আমরা কি দিব? 0, অন হলে 1, অফ হলে 0, অন হলে 1। অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কত? তো অন কার্ডের এই যে দেখো প্রথমটার মধ্যে ডট রয়েছে একটা, আর তৃতীয়টার মধ্যে ডট রয়েছে 4টা। মোট কয়টা? মোট হচ্ছে 5টা। তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা এখানে হবে 5। এটা কিন্তু দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা কোনগুলো? 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলি হলো দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যা এখানে পেলাম 5। এর বাইনারি প্রকাশ করতে হবে আমাদের। এর বাইনারিটা কি পেয়েছে? এই যে 0 1 0 1, এই যে 0 1 0 1 এটা পেয়েছি।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
এখানে একটা জোড়াই কাজ দেওয়া রয়েছে। এবার তাহলে দশমিক সংখ্যা 3কে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে তা বের করে দেখাও। নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘরগুলো পূরণ করো।
তো এখানে দেখো কি বলছে, তাহলে দশমিক সংখ্যা 3 এর বাইনারি প্রকাশ করো। আমরা দশমিক সংখ্যা 3 এর বাইনারি প্রকাশ করব। আমরা চিত্রটার ক্ষেত্রে কি দেখেছিলাম, প্রথম কার্ডে কতটা ডট বসে? একটা ডট। দ্বিতীয় কার্ডে কয়টা বসে? দুইটা ডট। তৃতীয় কার্ডে বসে কয়টা ডট? দুইয়ের ডাবল, 4টা ডট। আর চতুর্থ কার্ডে বসে কয়টা ডট? 4-এর ডাবল, 8টা ডট। ঠিক আছে, এরকম 8টা ডট। এখন আমাদের বলছে কি 3 এর বাইনারি প্রকাশ করো। তো 3 কিভাবে হয়? আমরা যদি 1 নেই আর এখানের এই দুইটা নেই, 2 আর 1 কত? 3। তো 3 কিন্তু হয়ে গেল প্রথম এবং দ্বিতীয় কার্ড দুইটা মিলে। তো যেইটাতে হবে সেইটাতে 1 দিবে, তারপর এইটাও লাগছে 3 হইতে, তো এইটাতে 1 দিবে, আর বাকিগুলো কিন্তু লাগে নাই, তো বাকিগুলোর জন্য 0 দিবে। এই ক্ষেত্রে বাম পাশে শূন্যের কোনো ভ্যালু নাই। ঠিক আছে, তো আমাদের অ্যান্সারটা হলো 0 0 1। তারপর এখানে কি বলছে, দশমিক সংখ্যা 6 এর বাইনারির মান কত? আমরা এখন 6 এর বাইনারি মান বের করব এটা থেকে। তো 6 কিভাবে বের করা যায়? আমরা যদি এখানে 1 নেই, এখানে 2 নেই, 2 আর 1 কত? 3, তারপর এখানে রয়েছে 4, তো 4 3 7, বেশি হয়ে যায়, আমাদের 6 নিতে হবে। তো 6 কিভাবে মেলানো যায়? আমরা যদি তৃতীয় কার্ডটা নেই 4 আর 2 প্রয়োজন, 2 যদি আমরা দ্বিতীয় কার্ডটা থেকে নিই কত হলো? 4 আর 2 6। এক্ষেত্রে আমাদের বাইনারি রূপটা কি হবে? আমরা 3 আর 2 নিয়েছি, আমরা এখানে 1 দিব, এখানে 1 দিব, কারণ এগুলো অন, আর বাকিগুলো কিন্তু লাগে নাই, তো এইগুলাতে 0 দিয়ে দিব। এই হলো 6 এর বাইনারি প্রকাশ, 0 1 1 0। তারপর কি বলছে, দশমিক সংখ্যা 9 এর বাইনারি মান কত? আমরা এখন 9 এর বাইনারি মানটাও বের করব। তো আমরা প্রথমে মিলাবো 9 কোন কোন কার্ডগুলো দিয়ে মিলে যায়। আমরা যদি এখানে 4 নিই, 4 2 6, 6 আর 1 7, মিলতেছে না কিন্তু। তাহলে 9 মেলানোর জন্য আমাদের কি ব্যবস্থা করতে হবে? আমরা যদি চতুর্থ কার্ডটা নিই, চতুর্থ কার্ডে কয়টা রয়েছে? 8টা, আর 1 প্রয়োজন, একটা যদি আমরা প্রথম কার্ডে নিই তো 8 আর 1 কত? 9। ঠিক আছে, তো আমাদের প্রয়োজন চতুর্থ আর প্রথম, যেইগুলা নিব সেইগুলাতে 1 বসিয়ে দিব। আর এই তৃতীয় আর দ্বিতীয় কার্ডে কিন্তু প্রয়োজন হয় নাই, তো এই কারণে আমরা 0 বসাবো। তো আমাদের অ্যান্সারটা হলো 1 0 0 1, 0 0 1। এভাবে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তোমাকে দিল 12, 12 এর বাইনারি মান কত? এখন তোমাকে 12 মিলাতে হবে, 12 কোন কোন কার্ড দিয়ে 12 হয়? তো এখানে দেখো দেখাইয়ে দিচ্ছি। আমরা যদি চতুর্থ কার্ডটা নিই, চতুর্থ কার্ডে কি 8, তারপর আর 4 প্রয়োজন, 4 কোথায় আছে? তৃতীয় কার্ডে, তো 8 আর 4 12, আর বাকিগুলো প্রয়োজন নাই, এই কারণে আমরা 0 দিয়ে দিব। তো আমাদের 12 এর বাইনারি মান হচ্ছে 1 1 0 0। এভাবে আশা করছি তুমি বাকিগুলো পেরে যাবা।
কার্ডগুলোতে ডট গণনা করে আমরা বাইনারি সংখ্যা গণনার প্রাথমিক ধাপ পার হয়েছি। তোমরা ইতিমধ্যে বাইনারি ডিজিট বা বিট অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয়ে জেনেছ। কার্ডের খেলাটিতে একটি কার্ড দিয়ে এক বিট বোঝানো যায়। যেহেতু আমরা মোট 4টি কার্ড নিয়ে কাজ করেছি, তাহলে প্রথম কার্ডটি প্রথম বিট, দ্বিতীয়টি দ্বিতীয় বিট, এভাবে 4টি কার্ড দিয়ে 4টি বিটকে বোঝানো যায়। তো এই কার্ডগুলো এক একটা হচ্ছে বিট। এটা হচ্ছে প্রথম বিট, এইটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এইটা চতুর্থ বিট। দশমিক সংখ্যা পদ্ধতিতে যেমন 2 4 3 5 একটি 4 অঙ্কের সংখ্যা, তেমনি বাইনারি সংখ্যা পদ্ধতিতেও এই 4টি কার্ডের অবস্থা অন বা অফ অর্থাৎ 1 বা 0 দিয়ে বাইনারি 4 অঙ্কের সংখ্যা বোঝানো যায়। যেমন দশমিক সংখ্যা পদ্ধতির 5 হচ্ছে একটি এক অঙ্কের সংখ্যা, আর 5 এর বাইনারি প্রকাশ হচ্ছে 0 1 0 1 হচ্ছে একটি বাইনারি 4 অঙ্কের সংখ্যা বা 4 বিটের সংখ্যা। তারপর এখানে দেখো একক কাজ দেওয়া রয়েছে। তো নিচের ছকের ফাঁকা ঘরগুলোতে সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। এখানে দেখো এটা হচ্ছে প্রথম কার্ড কেটে দিয়েছে, দ্বিতীয় কার্ড অন রয়েছে, তৃতীয় কার্ড কেটে দেওয়া হয়েছে, চতুর্থ কার্ড আবার অফ রয়েছে, পঞ্চম কার্ড অফ রয়েছে। তো এখানে বাইনারি সংখ্যা কি দিয়েছে? 0 0 0 1 0। এর মানে কি? তো এইটা যেহেতু অফ এটা হবে 0, এটা যেহেতু অন এটা হবে 1, এটা যেহেতু অফ 0, এটা যেহেতু অফ 0, এটা যেহেতু অফ কি হবে 0। তো আমাদের অ্যান্সারটা হলো এইটা। এইভাবে আমরা তিনেরটা বের করব। তো এখানে দেখো আমাদের বাইনারিটা বের করতে হবে, এটা 0, তারপর এটা কাটা, এটা 0, এইটাও 0, এইটা 1, এইটা 1। তো আমাদের অ্যান্সারটা হলো 0 0 0 1 1। দেন এটা দেখো, এইটার জন্য 1, এইটার জন্য 1, এইটা 0, এইটা 1, এইটা 0। তো 1 1 0 1 0। তারপর এইটা, এইটা 1, এইটা 0, এইটা 0, এইটা 1, এইটা 1। তো 1 0 0 1 1। দেন এখানে 23, তো 23 আমাদের তৈরি করতে হবে। তো আমরা প্রথমে এটা তৈরি করে নিই, 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে কি 8, তারপর হচ্ছে 16। ঠিক আছে, এখন আমাদের 23 করতে হবে। তো আমরা কি নিতে পারি? 16 নিতে পারি, তারপর 4 নিতে পারি, 16 আর 4 কত? 20, 20 আর 2 22, আর 1 23। তো জাস্ট এটা 0 হয়ে গেল। তো 1 0 1 1 1।